Hello guys, welcome to another blog. তোমরা দেখতে পাচ্ছ এখন চা বানাচ্ছি, কারণ এই চাটা আমরা মদ হিসাবে ব্যবহার করব আমাদের নতুন ভিডিওয় প্রতিশোধে। তোমরা যখন কে এই ব্লগটা দেখতে পাবে তার আগে হয়তো তোমরা প্রতিশোধ ভিডিওটা দেখে নিয়েছো, আর যারা যারা এখনও পর্যন্ত প্রতিশোধ ভিডিওটা দেখোনি গিয়ে দেখে এসো। প্রতিশোধ ভিডিওর লিঙ্ক আমরা ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, তোমরা গিয়ে দেখে নাও তাড়াতাড়ি। আমাদের চা বানানো কমপ্লিট। তোমরা দেখতে পাচ্ছ ক্যান্ডি বোতল নিয়ে আসছে। অনেক খোঁজার পর এই বোতলটা পেলাম। একটা দাদার ঘরে ডেকোরেশনের জিনিস হিসাবে সাজানো ছিল বোতলটা। ক্যান্ডি বোতলটা দাদার বাড়ি থেকে নিয়ে এলো। এরপর এই বোতলে আমরা চা ঢালবো, যেটা আমরা মদ হিসাবে ইউজ করছি। তোমরা এরকম বোতল কে কে দেখেছো কমেন্টে জানাও।
মদ ঠান্ডা গাইস, মদ ঠান্ডা করছি আমরা এখানে।
মদ রান্না হচ্ছে।
তারপর ক্যান্ডি চাটা টেস্ট করে দেখলো, বলছে কষা কষা লাগছে। এরপর আমরা চাটা বোতলে কোড়ালাম। তারপর আমরা শুটিং করতে বেরিয়ে গেলাম।
ও শুটিং এর আগে আগে অবস্থা, এটা আবার কে?
কত ঠান্ডা কত করতে জানো? মুখ থাকে, মুখ থাকে, মুখ ছিল এটা।
এটা কোনো মদ রাখার নাটকটা করতে।
যাচ্ছে না ফেনাগুলো।
হ্যালো গাইস, শুটিং এর মাঝে কল করছে, দেখুন কাকে কল করছে সেটা বলার দরকার নাই। এই যে শুটিং করতে আর দুজন আসছে নাকি? ও দেখ, মানে ঘুমিয়ে গেলাম। এরপর
হ্যালো গাইজ, আজ ফার্স্ট ডে আমাদের শুটিং ছিল। নতুন যে ভিডিও ভিডিওটা আসছে।
গাইস টাইমটা দেখো কোটা বাজছে, এতক্ষণ ভাত যাচ্ছে আমরা।
টাইমটা দেখো বারোটা পাঁচ, এখনো তোর নাকি আমরা ভিডিও করছি।
আমাদের আর কিছু
আর
না আছে গাইস, আমরা এত খাটছি এর জন্য একটা লাইক অন্তত করবে কিনা।
আর বেশি মজা না করে চলে এলাম বাড়ি। এরপর বাড়ি গিয়ে শর্ট ভিডিও এডিট করব। হ্যালো গাইজ, আর শুটিংয়ের দ্বিতীয় দ্বিতীয় তৃতীয় দিন দেখতে হবে আমরা কীভাবে শ্যুট করি।
তৃতীয় দিন দেখা নেই।
রোল আচ্ছা ক্যান্ডি ক্যান্ডি তো টেস্ট করেছিল তো,
আমি আমি
হুম,
হরিকিলা।
কে ঠান্ডা আসতো।
জল খালি খাবো, ঠান্ডা লাগছে।
হুম
হ্যালো গাইস, দেখুন আমরা কার হেডফোন কুড়ে পেলাম।
আমাদের
আমার আমার
আপনারা আপনারা কে কে লুঙ্গি পরতে জানেন একটু জানান।
হুম
লুঙ্গি
এই তো
वाह क्या सीन है, वाह क्या सीन है।
লুঙ্গি পরতে পারছি না, কেমন করে লুঙ্গি পরে প্যান্টটা গুলে যাচ্ছে। শোনা
এই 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 তো সিক্স প্যাকটা দেখা।
দেখছো কে
তো এই কম হবে লুঙ্গি হবে কি করে?
হুম কি আর করবি?
ইয়ার ইয়ার পরে
রাতে
ইয়ার পরে আমার আছে গিলা।
আমার কি ডায়লগ দিতে হবে?
গাইস আমাদের ফ্যান ভিডিও দেখতে এসেছে, কি আমরা শুটিং করি।
মানে কি বলতে হবে?
তোর কোনো ডায়লগ নাই,
কিছু বলবো?
আমাদের ডিরেক্টর রেডি
রেডি।
ফোন ফোন
এই আমি শাড়ি খুলবো না?
হ্যালো গাইস,
শাড়ি তুলে
না দৌড়বে
আমাদের এখন গাইস এখন শাড়ি পরানো হচ্ছে।
শুধু করে দৌড়বে না তো
শাড়ি শাড়ি তুলে গেল, বুঝছিস?
কতটাই তুলবে
ওই তো সেদিন তোর করলে বলে সে ভাও তুলতে পারছে না, জানিস? এর আগের দিনে যখন তোর শুট করলাম দেখ
এখন গাইস আমাদের এখন
আমাকে আমাকে
এই দুজন দেখাবে।
ঠাকুর ঠিকই বলেছি বুঝলি, ও বললো তো।
হবে
দেখা
না না এই একটা হয়ে যাবে।
হ্যাঁ চন্ডী ঘর বলেছে।
হুম দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এই কজন মেয়ে ব্লাউজ পরেছে রে? আমাদের ক্যান্ডি এখন ফোন দেখছি গাইস।
কোথায় গেলা?
ক্যান্ডি তোমার ঘুম পাচ্ছি?
এটা উদ্বোধন রাখি।
ফাটে গুলো
ফাঁকতে ফাঁকতে গোলা করে হচ্ছে এখন।
দাঁড়া
দেখো
হ্যাঁ
হ্যাঁ
ঘুমাই যাবো, মালা ঘুরবো, এখানে ঘুমাই যাবো।
কেমন আসছে?
একটাই হোক।
কোথায় বলতো?
যেমন হুক লাগাইছে
আমার ফোন তো
ফোনটা ওই তো
ঘুরবে এইটা কান।
তাই ওইখানে খুঁজে পাবি কোথায় গেলাম?
দেখুন
আমাদের এখানে বাগাচ্ছি।
এই দেখুন এদিকে
So hello guys, so hello guys, আজকে
এখনো কালকে শুটিং আছে। গেছে গেছে ভাই। আজকে শুটিংয়ের চতুর্থ দিন। এদিকে শুভ আমাকে রেডি করছে। কি রোল আছে শুধু শুভ আর আমার, আর এদিকে ক্যান্ডি কাছে উঠে বসে আছে।
বসে এখন কি করবো, কখন কিছু বলবে কই না আগে মাকে ধরে দেবে। হ্যাঁ
মাইটি সারার মতো।
মাইটি আছে।
এই গানটা কেমন হয়েছে বল, দেখ দেখ vlog করছে দেখ।
তো বল লে।
গাইস, আজ ভিডিওর লাস্ট ডে শুট আমাদের কমপ্লিট হয়ে গেছে। কেন্ডিকে মেয়ে সাজানো হচ্ছে, শর্ট ভিডিও করবো বলে। এই শর্ট ভিডিও তোমরা দেখতে পাবে, এই শর্ট ভিডিও কালকে ছাড়বো। আর ব্লগটা তোমরা কিন্তু লেট পাবে, ব্লগটা খুব কিছু পরে ছাড়বো।
হ্যালো গাইস, দেখুন আমাদের নিউ শর্ট ভিডিও। শর্ট ভিডিওটা কেমন লাগছে কালকে কমেন্টে বলবে, এটা আগামী কালকেই পোস্ট করা হবে।
হ্যালো গাইস, আমাদের ভিডিও আজকের মতো এখানে কমপ্লিট হলো। টাইমটা হবে
বারোটা পঁচিশ। আরো ব্লগ দেখতে গেলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন।
এত রাত জেগে করছি, দেখছো নাই?
তো আজকের মতো আজকের মতো আমাদের ভিডিও এখানে শেষ হলো। কালকে আবার শুট হবে, আমাদের শুট শুরু হবে।
নতুন ভিডিও শুট শুরু হবে, আর শর্ট তো প্রতিদিন ছাড়ছি।
আমাদের নতুন নতুন ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলের সঙ্গে
যুক্ত হও, সাবস্ক্রাইব করো।